দুদিন ধরে অ্যালার্মটা দিয়ে রেখেছি, আর এই কদিন যেহেতু অসুস্থ ছিলাম তো অ্যালার্ম মানে আগের থেকেই দেওয়া থাকতো, তারপরে অ্যালার্মটা মানে একদম অফ করেই রেখেছিলাম, কারণ যেহেতু অসুস্থ আমাকে মশারির নিচেই থাকতে হবে এই কারণে। তো এখন আবার মানে অ্যালার্ম দিয়েই এখন সকালবেলা ওঠার চেষ্টা করি, কারণ সকালে না উঠলে না মানে সংসারের কাজটা অন্তত মানে প্রথম থেকে করা যায় না, মানে একদম শুরুর থেকে না করতে পারলে কোনো কিছুই মানে করে শান্তি পাওয়া যায় না। সকালেরটা দুপুর হয়ে যায়, দুপুরেরটা বিকেল হয়ে যায়, এরকম আর কি পরিস্থিতি। শুভ সকাল তোমাদেরকে। আর গুটুনকে দেখো জানলা দিকে দেখছে, এদিকে কে কে আসছে যাচ্ছে। আর ওরও ভীষণ ঠান্ডা লাগছে, মানে হঠাৎ করে ঠান্ডা পড়েছে তো ওর এই গেঞ্জিটা না গায়ে দিয়ে দিলেও মানে একদম কুচুমুচু হয়ে শুয়ে থাকে, এমন আর কি পরিস্থিতি। আমাদের কোচবিহারে রাসমেলা শুরু হয়েছে, তো প্রত্যেক বছরই তো রাসমেলাতে আমরা একদিন দুদিন তিন দিন যেতামই। প্রথমে হয়তো দুজন যেতাম, তারপরে মাকে নিয়ে যেতাম, মানে মোটামুটি সবাই মিলেই আর কি মানে মেলায় গিয়ে বেশ আনন্দ ফুর্তি করে তারপরে বাড়ি আসতাম, বেশ একটা ভালো লাগতো। কিন্তু এইবার তো আমরা কলকাতায়, তো রাসমেলা এইভাবে এখান থেকেই শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তো ভীষণ খারাপ লাগছে যে এবার রাসমেলায় আমরা আর যেতে পারিনি। আর আমার চোখের সামনেই এরকম আমার মানে আমি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি ওনার আন্ডারেই একজনের দুটো মানে বেবি হয়েছে, টুইন বেবি আর কি। তো এটা শুনলেও ভালো লাগে, মানে যে আমার মতো এরকম আরও একটা মেয়ে মা হলো, মানে মানে মা হওয়ার জন্য জার্নি করে মা হলো, আমার মতোই একটা মেয়ে, এরকমটা মানে ভাবলেও ভালো লাগে। তো এটাই আর কি, এটা যখনই ভাবি তখন আবার ভাবি ঠিক আছে আবার সামনের বছর না হয় মেলায় যাব, এবার না হয় আমার জীবনটা এইভাবেই একটু যাক। তো দেখো এদিকে আমি ঘর মুছতে মুছতে মা আবার চা নিয়ে আসলো, কারণ সকালবেলা আমি কিচ্ছু খাইনি, জল খেয়েই কাজে শুরু মানে কাজে লেগে গেছি। তো বলছিল চা খেয়ে তারপরে আবার করার জন্য, তো ওই জন্য এখন সবাই মিলে আবার চা খেয়ে নিচ্ছি। চায়ের সাথে টা হচ্ছে টোস্ট। তো টোস্ট বিস্কুটটা না আমার বেশিরভাগ দুধ চার সাথে ভালো লাগে, লাল চার সাথে যে কোনো বিস্কুট চলে, কিন্তু টোস্টটা মোটামুটি মনে হয় যে দুধ চার সঙ্গেই বেশি একটা মানায়। একটা কথা আজকে বলি, সেটা হচ্ছে আমরা ভেবেছিলাম যে ট্রিটমেন্টের ব্যাপারে কোনো কিছু তোমাদেরকে বলবো না, যেটা বাকিরা তোমরা অনেকেই আমাকে বলেছো কমেন্টে যে ট্রিটমেন্টের ব্যাপারে কিচ্ছু বলবে না, কিন্তু সেই দিদিরাও তো কমেন্ট চেক করে আমার ভিডিও দেখে, তারাও হয়তো এখন আস্তে আস্তে বুঝতে পারছে নাকি আমি জানি না, কিন্তু আমরা তো বুঝতে পারছি যে কিছু না বলার কারণে অনেকেই ভুল বুঝছে, যে ভেবেছে যে আমরা এখানে শুধু জিনিস কিনতে এসেছি বা সংসার গোছাতে এসেছি, আসলে মানে ট্রিটমেন্ট করছি না, কলকাতায় এসে আমার নাটকটা বেড়েছে, মানে এই ধরনের অনেক কিছু কিছু কমেন্ট আসে, অনেক না সরি, কিছু কিছু কমেন্ট আসে। তো একটা গ্যারান্টি তোমাদের দিতে পারি, যেটা হচ্ছে আমরা কোনো দিন নাটক করে বড় হব সেটা কোনো দিন ভাবিনি, আর ভবিষ্যতেও ভাববো না, ঠিক আছে? করা তো দূরের কথা। তো আমি বা কল্লোল আমরা দুজনেই সৎ পথে থেকে সত্যিটা সবটা বলে বড় হতে চাই তোমাদের হাত ধরে। তো আমরা যে ট্রিটমেন্ট করতে এসেছি সেটা কিছুদিনের মধ্যেই তোমরা দেখতে পারবে। এতদিন তো বলছিলাম, তোমরা এখন দেখতে পারবে। আর ভেবেছিলাম যে কিচ্ছু বলবো না, কিন্তু এখন মনে হচ্ছে না কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত। তাহলে অন্তত যারা ভুল বুঝছো তারা ভুলটা বুঝবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার জীবনের এমন একটা পদক্ষেপ নিতে চলেছি, সেটা হচ্ছে আমার একটা বড় চ্যালেঞ্জ আমার জীবনের সাথে। তাই এই চ্যালেঞ্জে তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা সবটাই কিন্তু আমাদের খুব দরকার। তো ভেবেছিলাম আমি পুজো দেবো, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করলাম, তো আর দেওয়া হলো না। তো মা পুজো দিচ্ছে, আজকে সোমবার না, তো আকন্দ ফুলের মালা আনতে বলেছিলাম ওকে, তারপরে দুধ আনতে বললাম বাবার মাথায় ঢালার জন্য। তো মা আর কি করছে পুজো। তো যাই হোক, আমি দেখো রেডি হয়েছি, যাচ্ছি কাকিমাদের বাড়িতে। আজকে ত্রিনাথ ঠাকুরের পুজো, তো প্রতি মাসেরই প্রথম সোমবারে পুজোটা হয়। কীর্তন হবে তো সন্ধ্যার সময়, আজকে ইচ্ছে আছে মাকেও নিয়ে যাওয়ার জন্য কীর্তনে, তো দেখা যাক সময় আসুক। আর ওইবার নিতে মানে বলেছিলাম, তো মা পরে যায়নি, তো পরে তো আবার গেছিলই কাকিমাদের বাড়ি। তো যাই হোক, আজকে এই জামাটা অনেকদিন পর পরলাম। এটা না আমার খুব পছন্দের একটা জামা। সবসময় কালারফুল থেকে এরকম একটু হালকা কালার পরলেও ব্যাপারটা কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড লাগে, তাই না? তো চলো, এই জামাটা অনেকেরই পছন্দের, অনেকেই বলেছে যে জামাটা খুবই সুন্দর। আর এতদিন পরেছি না, যেমন দাম নিয়েছে একদম অনেক দিন, হ্যাঁ মানে ওয়াশিল করেছি, এত পরেছি তাও কালারও যায়নি এবং এক ফোঁটা নষ্টও হয়নি।
দামও আছে।
তো চলো যাওয়া যাক, কাকিমাদের বাড়িতে যাবো এখন। আর গুটন তো আমার সাথে ঘুরছে শুধু, আমিও যাব আমিও যাব এরকম আর কি।
একে আমি নিয়ে যাবো এখন ছাদে।
হ্যাঁ একটু ছাদে নিয়ে যাও তো একটু ঘুরতে। কুচো তোমার কুচে সন্তু কুচে ও
ছাদে যাবো এখন? যাও।
দেখো না আমার দিকে এক ইয়েতে তাকিয়ে আছে, প্রশ্ন অনেক, মা কোথায় যাও? আমিও যাব, এই দেখো আমিও যাব। দেখো শিং মাছের মতো ওরও এদিকে দাঁড়িয়ে হয়েছে। মায়া লাগে ওকে এরকম করে রেখে যেতে।
চলো আমরা ছাদে যাবো। হ্যাঁ শোনা, ছাদে যাবো।
হ্যাঁ ছাদে যত এখনই যা, তাহলে ও আর বুঝতে পারবে না, কষ্ট পাবে না। দেখো আমাদের ফ্ল্যাটের মানে ফ্ল্যাটের দিয়ে বারোতেই যে মানে ভোলানাথের মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে দেখো। তো ওইদিকে ও নিয়ে গেল ছাদে, আর আমি এই পাশে চলে আসলাম। ঘরে এসে মনটা খারাপ হবে অবশ্যই ওর। আমি কোথাও গেলে না ও ভীষণ মন খারাপ করে গুটুন।
তো দেখো আমি সবার একদম লাস্টে, সবাই খেয়ে চলেও গেছে, আর আমি এখন এই যে একাই এখানে বসে খাচ্ছি। কাকিমা তো কোনোভাবেই মানেই না, প্রতি সোমবারেই মানে পুজোর পরে সবাইকে আর কি নিরামিষ ভাত খেতে হবে। তারপরে রাতের বেলা যখন আবার কীর্তন হবে তখন আবার পায়েস, তারপরে খিচুড়ি, লাবড়া এগুলো থাকে, আর তার সাথে সুন্দর কীর্তন। তো আমি তো গত সোমবারে মানে এর আগের সোমবারে যখন পুজো হয় তখন কীর্তনে বসে মনটা এত ভালো লাগছিল যে অনেক দিন পর কীর্তন শুনলাম। তো আজকেও তাই মানে খুব ইয়ে লাগছে যে সন্ধ্যা বেশি আবার অত আশা না রাখি, যখন বেশি আশা করব তখন সেই জিনিসটা হয় না। তো ছোটোবেলায় যখন মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব খুব আনন্দ, আজকে দাদুর বাড়ি যাব, বাবু স্কুল ইয়ে আছে, মা নিয়ে যাবে, তখনই কোনো না কোনো একটা ভেজালে আমরা যেতে পারতাম না। তো তখন থেকে বুঝতাম, মানে এখনও পর্যন্ত বুঝি যে কোনো কিছু নিয়ে তো আশা করতে হয় না, বেশি আশা করলে সেই আশা আর পূরণ হয় না, এই আর কি। তো বাড়ি এসে দেখি মা রান্না বসিয়েছে, আর মাই রান্না করবে আজকে বলেছিল, কারণ এই যে ডালের এটা মা তো ভালো রান্না করে তোমরা জানোই। আর তোমরা বরাবরই আমাকে বলো যে এই রান্নাটা প্রথম থেকে শেয়ার করার জন্য। আর আমি মাকে বলেছিলাম যে ডেকো রান্না করার সময়, তো এটা করার সময় আর ডাকিনি। এটা অবশ্য তোমরা এর আগে তোমাদের বলেও ছিলাম, দেখিয়েও ছিলাম। এটা প্রথমে পেস্ট করে নিয়েছে, আধা ভাঙ্গা আধা ভাঙ্গা, একদম মিহি না, শুকনো শুকনো পেস্ট করে নিয়ে, আর প্রথমে তো ভিজিয়ে রেখেছে ডালটা, এটা হচ্ছে ছোলার ডাল। তো তারপরে এটাকে পেস্ট করে নিয়েছে শুকনো শুকনো, দিয়ে এরকম করে মুট করে গরম জলের মধ্যে ছেড়েছে। তারপরে গরম জলে যখন দেখেছে ওটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে এটা নামিয়ে নিয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছে টুকরো করে নিয়ে এখন এই যে ভেজে নিল তেলের মধ্যে দিয়ে, এখন ফোড়ন দিচ্ছে গরম মশলা, তারপরে কাঁচা লঙ্কা ফোড়নে দিল, আর ওই যে আমি মশলা বেটে রেখেছিলাম সেই মশলাটাও দেবে, আর পেঁয়াজ রসুন বাটাও দেবে, তাই তো, আর সঙ্গে তেজপাতা দিচ্ছে। দিয়ে এটা গ্রেভিটা করে নিয়ে তারপরে আলুটা ভাজবে, তারপরে ঝোলের জন্য জল দিবে, তারপরে নামানোর আগে এটা দিয়ে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, ব্যাস হয়ে গেল।
তো দেখো এই যে টবগুলো এরকম ছিদ্র করা ছিল না, তো এই যে দু তিনটে গাছ আছে এগুলো এখনও ওই বস্তার মধ্যে লাগানো, তো ওই জন্য এই করছে, গাছগুলো লাগাবে বলে। একটা ঘন্ট কত, একটা সোনা পাপ্পি, একটা নন্টে ফন্টে, একটা ঘটন মটন, একটা ঝন্টু পুচু। তারপরে নামানোর আগে গরম মশলা গুঁড়ো। তো আমি তো কাকিমাদের বাড়ি থেকে খেয়ে এসেছি, আর এসে তারপরে তো আর খাইনি। আর মা কল্লোল দুজনেই খেয়ে নিয়েছে। কল্লোল খেয়ে দিয়ে একটু বাইরে গেল, আর মা গেল ছাদে। আর আমি এই পাশে দেখো ফল নিয়ে বসছি খাওয়ার জন্য। আজকে দুদিন ধরে ফলটা খাওয়া হচ্ছে না, তো ভাবলাম খাই। ওই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলো, মানে কল্লোলই নামিয়ে রেখেছিলো, রেখে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলো। জলের মধ্যে ডুবিয়ে রাখলে তাড়াতাড়ি আর কি ঠান্ডাটা নর্মাল হয়। তো এখানে মৌসম্বি নিলাম দুটো। আমার মৌসম্বিটা খুব প্রিয়, মানে মৌসম্বি ফলটা খেতে আমার এতটা খারাপ লাগে না যতটা আপেল খেতে খারাপ লাগে, আনার খেতে খারাপ লাগে, মানে আনার বলতে ডালিমের কথা বলছি। তো ওগুলো মানে ডালিম তো আমি খেতে খেতে পুরো আমার মানে এটার প্রতি একটা বিতৃষ্ণা চলে এসছে। যখন আমার ক্যান্সারের ট্রিটমেন্ট হয়েছিল তখন কিন্তু এই ডালিমটাই ডাক্তারবাবু বলেছিল বেশি খেতে, তো ওই কারণে ওই ফলটা খেতে আর ইচ্ছে করে না।
তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর মা ওদিকে শাড়ি পরছে, চাদর নিয়ে নিলাম, বাইরে প্রচুর ঠান্ডা। আর ও আগেই গেছিলো, আগে গিয়ে ওই আবার গত সোমবার যেরকম টিফিনের দায়িত্ব ওর ঘাড়ে ছিল, আজকেও তাই। তো বেশ ভাল লাগে ঠাকুরের কোনো পুজোতে এরকম দায়িত্ব নিতে। তো যাই হোক, এখন হচ্ছে সবাই মিলে যাব, ঘুটুন থাকবে ঘরে, কিছুক্ষণের জন্য থাকবে, আমাদের বেশিক্ষণ টাইম লাগবে না, কীর্তনে তো বেশিক্ষণ টাইম লাগে না, তো এই আর কি। তো মা এদিকে শাড়ি পরছে, আর ঘুটুনের অবস্থা দেখো আমার কাছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কী হয়েছে, কী হয়েছে তোমার? আচ্ছা তোমরাই বলো, এখন একে নিয়ে কি কীর্তনে যাওয়া যাবে? কীর্তনের লোকগুলোকে যা ভয় দেখাবে না?
তো গঞ্চটা রে, ওকে একটা বোন দেওয়া হলো, বোন। আর ওর জন্য একটা দারুণ জিনিস অর্ডার দিয়েছি আজকে অনলাইনে ঘুটুনের জন্য। ও আর একটা কথা, তোমাদেরকে আমি বলেছিলাম যে ঘুটুনের ব্যাপারে ডাক্তারবাবু কি বলেছেন আমি বলবো, আর মনেই থাকছে না, মনেই থাকছে না। তো এখন তোমাদের বলে দিই, আমরা কি জানি, তোমরাও আমাকে কমেন্ট করো যে লবণ দেওয়া যাবে না এদেরকে, কিন্তু ডাক্তারবাবু বলেছে উল্টো। আমরা যেরকম খাবারে পরিমাণ মতো লবণ খাই, সেরকম ওদেরকেও পরিমাণ মতো লবণ দিতে হবে, কারণ ওদের শরীরে সবটারই দরকার আছে। তো অনেক কিছু বুঝিয়েছে আমাদেরকে, একদম পুরো ক্লাস যেরকম নেয় সেরকম ক্লাস করেছি আমরা গুটুনের ব্যাপারটা নিয়ে। তো তারপরে বলেছে মাংসাশী প্রাণী, মাংস খাওয়ার জন্য, তো আমরা তো ওকে মাংস দিই, মাছ দিই, ঠিক আছে। তো এগুলো আমরা বললাম। তারপরে গুটুনের সামনে ঝগড়া করা যাবে না, মানে ধরো যে বাড়িতে কোনো ঝগড়া ঝামেলা হচ্ছে ওর সামনে করা যাবে না, ওকে অন্য কোথাও রেখে তারপরে ঝামেলা করো, নয়তো ও ভাববে,
তোকে আমার চিড়িয়াখানায় ঝগড়া করবো।
<laughs> আর নয়তো ও ভাব,
হ্যাঁ, চিড়িয়াখানায় রাখবো, তারপর ঝগড়া করবো।
না না শোনো না, ও ভাববে যে এইরকমই তার মানে ঝগড়া করতে হয়, এরকম উচ্ছৃঙ্খল হতে হয়, ঠিক আছে। তো ওই জন্য কিন্তু ডাক্তারবাবু বলেছে যে যদি কোনো ঝামেলা হয় তো এর সামনে আপনারা ঝামেলা করবেন না, তাহলে ও উচ্ছৃঙ্খল হবে। আর বাকি আরও অন্যান্য কুকুর যেরকম খুব উচ্ছৃঙ্খল হয়, ওদের পাশে কাউকে ঘিরতে দেয় না, তো এরকম হয়ে যাবে। তো এই আর কি, অনেক কিছু বলেছিল না কল্লোল,
হুম, পুরো ক্লাস।
পুরো একদম। দরজাটা একটু চাপিয়ে দাও, দরজা চাপিয়ে দাও।
আমি একটা কথা বলি, কথাটা হলো কি জানো, যেমন মাংসের মধ্যে কিন্তু রক্ত থাকে, কিন্তু ওরা তো মানে রক্তটা পায় না, ওরা তো একশো মাংস হিসেবে পায়।
হুম, হ্যাঁ
তা রক্তটা পাওয়ার জন্য কি, রক্তের মধ্যে কি থাকে?
হ্যাঁ,
লবণ। তো সেই জন্য হালকা পরিমাণ লবণ দিতে হবে, হালকা লবণ,
লবণ, হ্যাঁ, ওই যে মা রেডি, একদম সামান্য, মানে লবণ বলতে বলেছে জন্য যে একদম সেরকম লবণ সেরকম না, হ্যাঁ
মাংসের মতো লবণ নয় সেই বলে, অল্প।
একদম অল্প। ওই মাও বলছে দেখো দেখো দেখো, আমাকে হাত দিয়ে ধরো, বলছে সবাই যাবে এখন। এরকম পাগলামি করলে কেমন করে কি হবে কও কল্লোল। তো আমরা যাবো কীর্তনে, এখন ওকে নিয়ে গেলে দেখো কীর্তনের লোক পালাবে ওকে দেখে।
ঠিক আছে, আমি থাকবো, তোমরা দুজন যাও।
কি যন্ত্রণা, কি জ্বালা।
আমি থাকি, তোমরা দুজন যাও, পরে আমি আসছি, তোমরা দুজন আসবে, আমি যাবো। চলো।
ঠিক আছে চলো তাহলে পরে দেখা হচ্ছে আবার। তো ওই যে দেখো যাচ্ছি আমরা তিনজনে মিলে রিক্সার মধ্যে বসে যাচ্ছি।
তো আমরা চলে এসেছি বাড়িতে। আর খিচুড়ি, তারপরে খিচুড়ির সাথে ছিল মানে লাবড়া বলে না, খিচুড়ি লাবড়া, তার সাথে ছিল পায়েস। তো খেয়ে দিয়ে আমি আসলাম পরে, আর মা আর কল্লোল আগে এসে পড়েছিল, ওদের জন্য দিয়ে দিয়েছিল কাকিমা খিচুড়ি, তারপর সবজি আর ওই যে মানে লাবড়া আর হচ্ছে পায়েস। তারপর মা তো খেলোই। মা কোথায়? ওই তো মশারির ভিতরে, মশারির থেকে একটু মাথাটা বের করো। তো খিচুড়ি আর খিচুড়ি লাবড়া পায়েস এগুলো ওরা দুজন বাড়ি এসে খেলো, আর আমি একদম কাকিমার সাথে বসে খেয়ে এসেছি। কেমন হয়েছিল আজকে খিচুড়িটা? আজকে কিন্তু দারুণ হয়েছিল। শুধু খিচুড়ি না, মানে খিচুড়ি পায়েস দারুণ হয়েছিল। আর গুটুন তো ভালোই ছিল, একটু মনটা খারাপ ছিল, তারপরে ওরা আসার পর ও হ্যাপি। তো দেখো আমাদের এখান থেকে সব বার করা হচ্ছে, মানে আমরা আমাদের দোকান থেকে একটা দোহর নিলাম। তো দোহর কালকে ভিডিও, কালকে লাইভ দেখানো হবে, তো লাইভে তোমরা এসো। অনেকে দোহর নিতে চেয়েছিলে, দেখ মিকি কেমন করছে। তো অনেকে নিতে চেয়েছো, যেটাকে তোমরা বলছো কমফোর্টার, কিন্তু এটা কমফোর্টার না, এটা দোহর। তো যদি কেউ নিতে চাও তো আমাদের লাইভে এসে ই করতে পারো। এইখানে সিঙ্গেল আছে। আমরা কোনটা নিয়েছি শোনো, এটা,
আচ্ছা, আমি ওই 5টা বের করলাম, কোনটা নেবো?
এই যে এটা হচ্ছে আমাদের, এটা আমরা নিয়েছি কারণ আমরা ডবল নিয়েছি, দুজনে শোবো, সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার কোনো মানে নেই। আর মার জন্য কম্বল তো আছেই, তো ওই জন্য আমাদের তো ছিল না দুজনে গায়ে দেওয়ার মতো। এই কদিন চাদর গায়ে দিয়েছি, বিছানার চাদর। এই যে আমরা এই দোহরটা নিলাম, এটা ডাবল আর কি, দুজনে গায়ে দেওয়ার মতো। দেখো আমার বরটা কত, দেখো মোবাইল চার্জে দিয়ে তোমাদের সাথে কথা বলছি, কত কাজ করে দিচ্ছে। আমি চাদরটা পরে গেছিলাম, আমি চাদরটা ভাঁজ করে রাখছি। আর ওই যে দেখো বিছানা টিছানা সব ঝেড়ে একদম একবার নতুন দোহর, আমার একটা আনন্দই লাগছে, আলাদাই খুশি লাগছে। নতুন কিছু নেওয়ার একটা আনন্দই আলাদা। এই কদিন কি কষ্ট করেছি, বিছানার চাদর ভেঙে ভুঙে বা মানে গায়ে দেওয়া, কি অবস্থা। এটা একটা ওষুধ রাতে হ্যাঁ আছে।
ওষুধ আছে নাকি? হুম,
তো এই কদিন খুব কষ্ট করে শুয়েছি, বেশ ঠান্ডাও লাগতো। তো
ওইটা একদম মানে মাঘ মাসের ঠান্ডা পড়া,
হ্যাঁ, ওটা হচ্ছে পৌষ মাঘ মাসের সময় গায়ে দেওয়ার, ওই এটার মধ্যে অনেক বেশি তুলো দেওয়া, যেটা
মানে আমি যে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়েছি তাহলে বুঝতে পারতেছো কিরকম ঠান্ডা এখানে।
হ্যাঁ আমাদের ফ্যানের মধ্যে কি পরিমাণে নোংরা জমেছে।
তো সেই হিসেবে এই ডোরটা নেওয়া হয়েছে।
তো এটা হচ্ছে হালকা শীতে গায়ে দেওয়ার জন্য একদম পারফেক্ট, তো ওই জন্য এটা নেওয়া, কারণ কলকাতার ঠান্ডাটা এমন ঠান্ডা, কিছু না গায়ে দিলেও হচ্ছে না, আবার ভারী কিছু গায়ে দেওয়ার মতোও না।
শুধু কলকাতায় না, অনেক জায়গায় এরকম।
শুধু ও মা, এটা এক সাইডে এরকম শানু, আর এক সাইডে ফুল ফুল।
হুম,
এক সাইড এরকম, এক সাইড এরকম। তো যাই হোক, আজকে যে তোমরা ভিডিওটা দেখছো, আজকে হয়তো লাইভে আসবো, কমিউনিটিতে জানিয়ে দেবো, তোমরা অবশ্যই লাইভে এসো। আর লাইভে আসার পর তোমরা দোহন নিতে পারবে, নতুন নাইটি নিয়ে এসেছি, নাইটিও নিতে পারবে, যার যেরকম চয়েস। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো গুড নাইট, টাটা।